এখন ইনকাম আসলে কে আমরা জানি না, আসলে টাকা পাই তা থেকে আমি অর্ধেকই দিয়ে দিই মানুষদের।
হ্যাঁ,
মানুষকে সেবা করো যেভাবে হোক, এটা আসলে কেমন লাগে তোমার কাছে?
খুবই ভালো লাগে, মানে অসম্ভব ভালো লাগে। মানে এটা আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা যে আমি যদি বড় হই আমি সবসময় চেষ্টা করব মানুষদের সাহায্য করে, এবং আমি করছি, ইনশাল্লাহ ভবিষ্যতে করবো। টিচার প্লাস আমার টিচার সবাই খুবই গর্ব করে আমাকে নিয়ে, কারণ যখন আমি ক্লাসে যাই আমার স্যাররা বলে যে ওদিন এখানে গেলি, এখানে গেলি, কিরকম কাটালি, তো কেমন লাগে যে মানুষদের সাহায্য করতে। এবং আমার সহপাঠীরাও সবসময় বলে যে তুই যে এত মানে ভিডিও করো, ভিডিও করার পরে আবার পড়ালেখা করো, মানে এত সময় পাস কোথায়, খুবই মানে আমাকে খুব সাপোর্ট করে, সবাই খুব সাপোর্ট।
বরিশালের সব ক্রিয়েটররা এখানে আছে, আমার কাছে খুব ভালো লাগছে।
মাইনুল ভাই, একটা কথা যে আপনার সবাই কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েট কে আবার কেউ বলতেছে ধরেন আমাদের আগেকার মা বাবারা যে এটা আসলে উচিত না, তাই না? তো এখন একটা ফেসবুক থেকে একটা আর্ন হয় বা ইউটিউব থেকে আর্ন হয়, এটা আসলে মানে নতুন যারা আসবে তাদের জন্য কেমন?
আর্নিং এর দিকে যদি হিসাব করা হয় তাহলে দেখা গেছে লেখাপড়া শেষ করে এখানে নামা উচিত, এখানে কাজ শুরু করা উচিত। আর যদি হিসাব করে যে না, আমার প্রতিভাকে কাজে লাগাবো, আমার প্রতিভা কাজে লাগাবো, প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা একটা প্রতিভা নিয়ে তৈরি হয়, জন্ম হয়। তো তার প্রতিভা জানান দেওয়ার জন্য ইউটিউব এবং ফেসবুক একটা মাধ্যম, যেটা বড় অভিনেতা না হলে কেউ টিভি চ্যানেল যেতে পারে না। তো আমরা যারা অজপাড়াগাঁয়ে জন্মগ্রহণ করেছি তাদের সেই সৌভাগ্য বা সেই ইচ্ছা থাকলেও সুযোগ হয় নাই। তো ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমরা আমাদের প্রতিভাটা কাজে লাগিয়ে সমাজকে এবং দেশকে কেউ বিনোদন দেয়, কেউ ভালো একটা কন্টেন্ট দেয়, বা কেউ সুন্দর একটা মেসেজ দেয়, সচেতনতামূলক একটা কথা দেয়। তো আমার কাছে অ্যাজ ইউজুয়াল প্ল্যাটফর্ম দুইটা ভালো লাগে, যদি আমরা ভালো কাজ ইউজ করি এই। আর সেখানে কাজ করতে করতে যদি আর না আসে, অসুবিধা কোথায়?
Thank you ভাই। ওরিন, তোমার কাছে আমার একটা প্রশ্ন, ফেসবুক থেকে তোমার ফেসবুক স্পন্সর তোমার হাইয়েস্ট ইনকাম কত হয়েছে এক বছরে?
ইনকাম আমি জানি না, নিজেও আমি জানি না।
মাইনুল ভাই আপনি বলেন।
ইনকামের কথা যদি বলতে হয়, ইনকামের কথা আসলে এখন তো
এটা তো আমরা শখের বয়সে শুরু করছি, আমি যখন অনেক ছোট ছিলাম তখন থেকে এটা শুরু করছি। তো এখন ইনকাম আসলে কে আমরা জানি না আসলে।
মাইনুল ভাই আপনি বলেন।
আচ্ছা, ইনকামের বিষয় বলতে কি আমি ফেসবুক থেকে যে মান্থলি যে ইনকাম ওইটা, নাকি আসে না অনেক জায়গা থেকে স্পন্সরশিপ, এরকম
হ্যাঁ, না, আপনার ধরেন স্পন্সরশিপ, আপনার মান্থলি ইনকাম অনলাইন সাইট থেকে আপনার কেমন?
স্পন্সরশিপ মূলত ওইভাবে করা হয় না, মাঝে মাঝে দু একটা করা হয়। সেটা হলো কাশি ডেনের সাথে আমরা দীর্ঘদিন কাজ করতেছি, ওরিন আবার কাশি পছন্দ করে। আর এছাড়া বরিশালের বিভিন্ন অনুষ্ঠান অথবা দোকান বা শোরুম উদ্বোধনে আমাদের ইনভাইট করে আমরা যাই। এটা হলো আরেকটা চ্যাপ্টার। আর ফেসবুক থেকে যে ইনকামের বিষয় সেটা হলো ভিউর উপর নির্ভর করে। সেটা তুমি যেহেতু ক্রিয়েট, তুমিও জানো যে 1 মিলিয়নে কত ইনকাম হয়, আমারটা সেম।
না, এটা ঠিক আছে। এখন আমরা জানতে চাইতেছি আর একটা সর্বোচ্চ ইনকাম ধারণা দিলে হবে।
ধারণা বলতে আমার কন্টেন্ট মেবি, আমার বলতে আমার তো কোনো কন্টেন্ট নেই, ওরিনের কন্টেন্ট, ওরিন লাইফস্টাইলে যারা অডিয়েন্স আছে তারা জানে।
যা টাকা পাই তা থেকে আমি অর্ধেকই দিয়ে দিই মানুষদের,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমরা জানি।
হ্যাঁ আচ্ছা, ওরিনের
খুব কম পাই, আমি তা থেকে চেষ্টা করি মানুষদের দেওয়ার।
একটা আনুমানিক একটা ধারণা।
আচ্ছা আনুমানিক ধারণা হলো যেমন আমাদের মান্থলি হেল্পিং এর জন্য 50-60 এরকম টাকা দেওয়া হয়।
হ্যাঁ,
এই তো আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, যাই এই ভিডিও খুঁজতে গিয়ে, ওখানে আমাদের খরচ আছে। তো আর কি হাইয়েস্ট যদি হিসাব করি দেখা গেছে 1 লাখ মেবি তার বেশি হইতে পারে, ওইভাবে এই নাই, তবে এখন কম।
এখন কম।
হ্যাঁ, আর ওরিন যেটা বলছে যে আমরা যে টাকাটা পাই ওইটা মূলত ভিডিওতে সবাই দেখছে, আমরা কিন্তু অসহায় মানুষের কাছে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আমরা না, আর একটা মেসেজ আমি দিয়ে যাই, সেটা হলো অনেকে বলে যে এই যে দেই এটাকে অনেকে গ্রহণ করে না, যে দান করলে ভাই দেখানো যাবে না। আমরা আসলে দান না, এটা বলতেছি একটা সচেতনমূলক সিস্টেম, যেটা দেখে মানুষ ইন্সপায়ার হয়ে আর একটা মানুষ শুরু করলো। এই যা সেটা সমাজকে একটা মেসেজ দেওয়া যে ভাই এই একটা অসহায় লোক, আসুন আমি 5,000 টাকা দিই, আপনি কিছু দিলে তাহলে ওই লোকটা একটু স্বাবলম্বী হবে, এই আর কিছুই না।